নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি প্রতিফলনের জন্য একটি সময় পরামর্শ দেয়। আপনার অগ্রগতি মূল্যায়ন করতে এবং প্রয়োজনে সামঞ্জস্য করার জন্য এক ধাপ পিছিয়ে যান। কর্মক্ষেত্রে সহযোগিতামূলক আবহ মিলিত লক্ষ্যে দ্রুত এগোতে সাহায্য করতে পারে। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার স্থিতিশীল করার এবং বাস্তবসম্মত লক্ষ্য সেট করার সময়। আপনার উদ্ভাবনী সমাধানগুলি দীর্ঘদিন ধরে চলমান ব্যবসায়িক সমস্যাগুলি সমাধান করবে। আপনি ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। পেশাগতভাবে নতুন দায়িত্ব আপনার পথে আসতে পারে এবং আপনি সেগুলিতে সফল হবেন। একটি সম্পত্তি চুক্তি সফলভাবে শেষ হবে, যা আপনাকে লাভজনক পুনর্বিনিয়োগ করতে দেবে। প্রেমে আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং গভীর বোঝাপড়া আশা করতে পারেন।
আজ প্রেম আপনাকে আপনার সম্পর্কের মধ্যে স্বস্তি এবং বোঝাপড়া নিয়ে আসবে। আপনি আপনার বিবাহে আনন্দদায়ক সামঞ্জস্যপূর্ণ মুহূর্তগুলি অনুভব করবেন। বন্ধু বান্ধব বা পরিবারের প্রতি সহায়ক হওয়া আবেগীয় বন্ধনকে আরও দৃঢ় করতে পারে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে সহায়তা এবং একীকরণ প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে এটি সুষম খাদ্য এবং জীবনযাত্রা বজায় রাখা নিশ্চিত করুন। স্বাস্থ্যগতভাবে এটি এমন কার্যকলাপে নিযুক্ত হওয়ার একটি ভালো সময় যা আপনাকে বিশ্রাম নিতে এবং পুনরায় চার্জ করতে সাহায্য করে। অধ্যান্তিকভাবে আপনাকে আপনার অন্তর্দৃষ্টি বিশ্বাস করতে এবং আপনার অভ্যন্তরীণ নির্দেশিকা অনুসরণ করতে উৎসাহিত করা হচ্ছে। আজ আপনি উদ্বেগের চাপ অনুভব করতে পারেন। আপনার অনুভূতিগুলির উপর নিয়ন্ত্রণ ফিরে পেতে গভীর শ্বাস গ্রহণ করুন। মনে রাখবেন, আজকের চ্যালেঞ্জগুলি অস্থায়ী এবং উজ্জ্বল দিনগুলি সামনে অপেক্ষা করছে। একটি চ্যালেঞ্জিং পত্র একটি বৃদ্ধির সুযোগে পরিণত হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে মনোযোগ অটুট থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফল এনে দেবে। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনার ব্যক্তিগত উন্নতির প্রতি মনোযোগ দেওয়ার জন্য। আপনার অর্জনগুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং পরবর্তী পদক্ষেপগুলি পরিকল্পনা করুন। নিখুঁতভাবে বাজেট পর্যালোচনা করা আপনার সূক্ষ্ম বিস্তারিত পর্যবেক্ষণের ক্ষমতাকে প্রকাশ করে, যা ব্যবস্থাপকের আস্থা আনতে সাহায্য করে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার অর্জনগুলি পুনর্মূল্যায়ন করতে সময় নিন এবং ভবিষ্যৎ বৃদ্ধির জন্য পরিকল্পনা করুন। শিক্ষা বা চাকরির ক্ষেত্রে দলীয় কাজের উপর জোর দেওয়া আপনার কর্মজীবনের সততাকে প্রকাশ করে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। আপনি পেশাদার বৃদ্ধি পাওয়ার সুযোগ পেতে পারেন, বিশেষত সাবধানী কৌশলগত সিদ্ধান্তের মাধ্যমে। সঞ্চয়কে লক্ষ্যভিত্তিক করলে আর্থিক স্থিতিশীলতা আসে। একটি দীর্ঘ দূরত্বের সম্পর্ক আপনার প্রতিশ্রুতি এবং যোগাযোগ দক্ষতাকে পরীক্ষা করবে। আপনি বাহ্যিক চাপ দ্বারা চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে আপনার ভালোবাসা দৃঢ় থাকবে।
আপনার পারস্পরিক সম্মান আপনার বৈবাহিক বন্ধনকে শক্তিশালী করবে। আপনি একটি পরিবার সদস্যকে আবেগিক সমস্যার সাথে মোকাবিলা করতে সমর্থন দেবেন
এবং আপনার সাহায্য একটি বড় পার্থক্য তৈরি করবে। বন্ধুরা তাদের ব্যক্তিগত যাত্রার সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল সহায়তায় স্বস্তি খুঁজে পায়। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। আপনার স্বাস্থ্য খেয়াল রাখা গুরুত্বপূর্ণ, বিশেষত আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি, কারণ চাপ বাড়তে পারে। অধ্যান্তিক বিকাশ অন্তর্দৃষ্টি এবং আত্মসচেতনতায় বিকশিত হবে। আজ একটি ছোট দুর্ভাগ্য অস্থায়ী হতাশা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, আপনার শক্তির উপর বিশ্বাস রাখুন এবং সব কিছু উন্নতি করবে। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। আপনি আপনার শিখনে মানসিক বাধা অতিক্রম করবেন, যা আপনার পড়াশোনায় একটি সাফল্য আনবে। আপনি উচ্চশিক্ষা অর্জন করতে প্রয়োজনীয় সমর্থন পাবেন, স্কলারশিপ বা আর্থিক সহায়তার মাধ্যমে। অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবারে সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই থাকতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 59। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।